ক্রপ মাস্টার একাধারে জৈব বালাইনাশক ও জৈব সার। ক্রপ মাস্টার একটি যুগান্তকারী কৃষি পণ্য যা একই সাথে জৈব বালাইনাশক এবং জৈব সারের কাজ করে। এটি আধুনিক ও স্মার্ট কৃষির জন্য একটি অত্যন্ত কার্যকর সমাধান, যা মাটির স্বাস্থ্য এবং ফসলের উৎপাদনশীলতা বৃদ্ধিতে সহায়তা করে। এটি বিশেষত অর্গানিক চাষ এবং ছাদ কৃষির জন্য অত্যন্ত উপযোগী। কেন ব্যবহার করবেন ক্রপ মাস্টার? মাটির স্বাস্থ্য উন্নয়ন। ক্রপ মাস্টার মাটির অম্লতা নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি উপকারী অণুজীবের সংখ্যা বৃদ্ধি করে এবং মাটির পানি ধারণ ক্ষমতা বাড়াতে সাহায্য করে, যা সুস্থ সবল গাছের বৃদ্ধির জন্য অপরিহার্য। রাসায়নিক সারের ব্যবহার হ্রাস। এর অন্যতম প্রধান সুবিধা হল এটি রাসায়নিক সারের ব্যবহার পঁচিশ শতাংশ পর্যন্ত কমাতে সাহায্য করে। এর ফলে কৃষকের খরচ কমে এবং পরিবেশের ওপর রাসায়নিকের নেতিবাচক প্রভাব হ্রাস পায়। গাছের বৃদ্ধি সহায়ক হরমোন উৎপাদন। ক্রপ মাস্টার গাছের বৃদ্ধি সহায়ক হরমোন তৈরি করে, যা গাছের দ্রুত ও সুস্থ বৃদ্ধিতে সহায়তা করে। এটি গাছের পুষ্টিগ্রহণ ক্ষমতা বাড়ায় এবং মাটির গঠন উন্নত করে। জৈব পদার্থের পচন ত্বরান্বিতকরণ। এটি জৈব পদার্থের পচন প্রক্রিয়াকে ত্বরান্বিত করে, যা মাটির পুষ্টি ও উর্বরতা বজায় রাখতে সাহায্য করে। এই গুণাগুণের কারণে এটি ট্রাইকোকম্পোস্ট তৈরিতে অত্যন্ত উপযোগী। পুষ্টি ঘাটতি দূরীকরণ ও উৎপাদনশীলতা বৃদ্ধি। ক্রপ মাস্টার মাটিতে ফসফেট এবং অন্যান্য খনিজ দ্রব্য দ্রবীভূত করে গাছের জন্য সহজলভ্য করে তোলে, ফলে পুষ্টি ঘাটতি দূর হয়। এর ফলশ্রুতি ফসলের উৎপাদনশীলতা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পায়। ব্যবহার বিধি। ক্রপ মাস্টার বিভিন্ন উপায় ব্যবহার করা যায়, যা বিভিন্ন কৃষি পদ্ধতির জন্য উপযোগী। এক, মাটি শোধন। প্রতি একর জমিতে ছয় কেজি ক্রপ মাস্টার প্রয়োগ করতে হবে। এটি মাটিকে রোগমুক্ত করতে এবং উপকারী অণুজীবের সংখ্যা বাড়াতে সাহায্য করে। দুই, নার্সারি বেড শোধন। প্রতি শতকে তিরিশ গ্রাম ক্রপ মাস্টার ব্যবহার করতে হবে। যদি স্প্রে করার প্রয়োজন হয়, তবে প্রতি লিটার পানিতে দশ গ্রাম পাউডার মিশিয়ে স্প্রে করুন।
তিন, বীজ শোধন। এক কেজি বীজের জন্য বিশ থেকে ত্রিশ গ্রাম ক্রপ মাস্টার ব্যবহার করতে হবে। আলুর ক্ষেত্রে প্রতি লিটার পানিতে পাঁচ গ্রাম পাউডার মিশিয়ে আলু শোধন করা যেতে পারে। এটি বীজের অঙ্কুরোদ্গম হার বাড়ায় এবং চারাকে প্রাথমিক রোগ থেকে রক্ষা করে। চার, চারা শোধন। দশ থেকে পনেরো গ্রাম ক্রপ মাস্টার প্রতি এক লিটার পানিতে মিশিয়ে চারার শিকড় দশ থেকে পনেরো মিনিট ডুবিয়ে রেখে তারপর রোপণ করতে হবে। এটি চারাকে সুস্থভাবে বেড়ে উঠতে সাহায্য করে। পাঁচ, গাছে স্প্রে। প্রতি লিটার পানিতে তিন থেকে পাঁচ গ্রাম ক্রপ মাস্টার পাউডার মিশিয়ে পনেরো দিন অন্তর বিকালে গাছে স্প্রে করতে হবে। এটি গাছের সার্বিক স্বাস্থ্যের উন্নতি ঘটায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়।
সতর্কতা: ক্রপ মাস্টার ব্যবহারের তিন দিন পূর্বে ও পরে কোনো ছত্রাকনাশক ব্যবহার করা যাবে না। এটি ট্রাইকোডার্মা ভিত্তিক পণ্য হওয়ায় ছত্রাকনাশক এর কার্যকারিতা নষ্ট করতে পারে। এটি কক্ষ তাপমাত্রায় ছায়াযুক্ত স্থানে সংরক্ষণ করতে হবে। ক্রপ মাস্টার এক দশমিক পাঁচ শতাংশ ডাব্লিউপি এর কার্যকারিতা বৃদ্ধির জন্য মাটির আর্দ্রতা সংরক্ষণ করতে হবে। পর্যাপ্ত আর্দ্রতা অণুজীবদের কার্যক্ষমতা বজায় রাখতে সাহায্য করে। অন্যান্য তথ্য: ক্রপ মাস্টার সাধারণত ট্রাইকোডার্মা ছত্রাকের উপর ভিত্তি করে তৈরি একটি পণ্য। ট্রাইকোডার্মা একটি উপকারী ছত্রাক যা উদ্ভিদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে, পুষ্টি শোষণ উন্নত করতে এবং ক্ষতিকারক প্যাথোজেন দমন করতে পরিচিত। আধুনিক কৃষি বা মডার্ন ফার্মিং ও স্মার্ট কৃষি বা স্মার্ট এগ্রিকালচার। ক্রপ মাস্টার আধুনিক ও স্মার্ট কৃষি পদ্ধতির একটি অংশ। স্মার্ট কৃষি প্রযুক্তিতে সেন্সর, ডেটা অ্যানালিটিক্স এবং জৈব সমাধান ব্যবহার করে ফসলের ফলন বাড়ানো এবং সম্পদের ব্যবহার অপটিমাইজ করা হয়। এই ধরনের প্রযুক্তি নিয়ে কাজ করা কৃষি ওয়েবসাইটগুলিতে ট্রাইকোডার্মা ভিত্তিক পণ্যগুলির কার্যকারিতা এবং তাদের স্মার্ট কৃষি অনুশীলনে কিভাবে অন্তর্ভুক্ত করা যায় সেই সম্পর্কে তথ্য পাওয়া যেতে পারে। ছাদ কৃষি। ছাদ কৃষির ক্ষেত্রে ক্রপ মাস্টার বিশেষভাবে উপকারী, কারণ এটি সীমিত জায়গার জন্য জৈব সমাধান প্রদান করে এবং রাসায়নিকের ব্যবহার কমায়। ছাদ কৃষি বিষয়ক ব্লগ, ফোরাম বা ওয়েবসাইটে ক্রপ মাস্টারের সফল প্রয়োগের উদাহরণ বা টিপস পাওয়া যেতে পারে। ট্রাইকোডার্মা ভিত্তিক পণ্য। যেহেতু ক্রপ মাস্টার ট্রাইকোডার্মা ভিত্তিক, তাই ট্রাইকোডার্মা নিয়ে গবেষণাকারী প্রতিষ্ঠান, কৃষি বিশ্ববিদ্যালয় বা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের ওয়েবসাইটে এই ছত্রাকের উপকারিতা, ব্যবহার এবং বিভিন্ন ফসলে এর প্রয়োগ সম্পর্কে বিস্তারিত বৈজ্ঞানিক তথ্য পাওয়া যাবে।